আচ্ছা, একটা অদ্ভুত ব্যাপার নিয়ে কথা বলা যাক। ধরুন যদি বলা হয় যে আমাদের বড় বড় স্বপ্ন বা লক্ষ্যের কথা আমরা যত বেশি লোককে বলি, সেই স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা নাকি ততই কমে যায়। একটু অবাক লাগছে শুনতে, তাই না? চলুন আজ এর পেছনে কারণটা খুঁজে বের করা যাক। এই অভিজ্ঞতাটা মনে হয় আমাদের প্রায় সবারই আছে। নতুন একটা কিছু করার জন্য দারুণ উত্তেজনা, সবাইকে খুশির চোটে বলেও দেয়া হলো, কিন্তু তারপর কেমন যেন সব আগ্রহ হারিয়ে গেল, কাজটা আর এগোলোই না। এই যে একটা সাধারণ কিন্তু খুব হতাশাজনক অনুভূতি, এর পেছনে একটা কারণ কিন্তু আছে। আসলে ব্যাপারটা শুধু এমনি এমনি হয় না, এর পিছনে একটা বেশ মজার মনস্তাত্ত্বিক কারণ লুকিয়ে আছে। আর সেই কারণটা আমরা খুব সহজে বুঝতে পারব একটা ছোট্ট গল্পের মাধ্যমে। এই গল্পটা শুনলে পুরো বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। চলুন সাইমনের গল্পটা শোনা যাক। এমন একজন মানুষ যার স্বপ্নের কোনো শেষ ছিল না। সে কখনো ভাবত একটা দারুণ দোকান খুলবে, কখনো ঠিক করত সে মাটির পাত্র বানানোর শিল্পী হবে, আবার কখনো চাইত নিজের হাতে একটা সুন্দর বাড়ি বানাতে। কিন্তু সমস্যাটা হলো তার কোনো স্বপ্নই ঘোষণার পর আর আলোর মুখ দেখত না। তো সাইমনের সমস্যাটা ঠিক কী ছিল? দেখুন, এই চক্রটা দেখলেই বোঝা যাবে। সে যখনই তার স্বপ্নের কথা সবাইকে বলতো, সবাই তাকে বাহবা দিত, প্রশংসা করত। আর এই প্রশংসাই তার মাথায় এমন একটা অনুভূতি তৈরি করত যেন সে লক্ষ্যটা ইতিমধ্যেই পূরণ করে ফেলেছে। ফলে আসল কাজটা করার জন্য যে ভেতরের শক্তিটা দরকার, সেটাই আর থাকত না। ভাবুন তো একবার, বছরের পর বছর ধরে সাইমন এই একই ভুলের ফাঁদে আটকে ছিল। সবাই তার বড় বড় পরিকল্পনার কথা শুনে বাহবা দিচ্ছে, কিন্তু বাস্তবে তার হাতে কিছুই নেই। ধীরে ধীরে সে লজ্জা আর এক ধরনের অসহায় বোধ করতে শুরু করল। একদিন গ্রামের একজন জ্ঞানী বৃদ্ধ সাইমনের এই অবস্থাটা খেয়াল করলেন। তিনি ঠিক করলেন সাইমনকে একটা শিক্ষা দেবেন, তবে কোনো লম্বা চড়া উপদেশ দিয়ে নয়, বরং একটা ছোট্ট কিন্তু খুব গভীর উদাহরণের মাধ্যমে। সেই বৃদ্ধ দুটো বীজ নিলেন। একটাকে সবার চোখের সামনে একটা পাথরের উপর রাখলেন, সবাই মিলে খুব প্রশংসা করল বীজটার। আর অন্য বীজটাকে, সেটাকে তিনি নীরবে সবার চোখের আড়ালে মাটির গভীরে পুঁতে দিলেন। ফলাফলটা কি হলো তা তো বুঝতেই পারছেন। যে বীজটা সবার প্রশংসা পেয়েছিল সেটা রোদে শুকিয়ে নষ্ট হয়ে গেল, আর যে বীজটা মাটির অন্ধকারে লুকিয়েছিল সেটাই যত্ন পেয়ে একদিন ছোট্ট চারাগাছ হয়ে উঠল। বৃদ্ধ তখন সাইমনকে বোঝালেন, স্বপ্নও ঠিক ওই বীজের মতোই, বেড়ে ওঠার জন্য তার নীরবতা আর একটু আড়াল দরকার। সবার সামনে এনে ঢাকঢোল পেটালে সেই স্বপ্ন অঙ্কুরে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। গল্পটা তো শুনলাম, কিন্তু এর পেছনের বিজ্ঞানটা কি? কেন এমন হয় যে স্বপ্নের কথা বলে ফেললে সেটা করার ইচ্ছাটাই মরে যায়? চলুন এবার এর মনস্তত্ত্বিক ব্যাখ্যাটা একটু জেনে নেওয়া যাক।
মনোবিজ্ঞানের ভাষায় এই ব্যাপারটাকে বলে প্রি ম্যাচিওর প্রেইজ, মানে সময়ের আগেই প্রশংসা পেয়ে যাওয়া। যখন আমরা আমাদের লক্ষ্যের কথা বলি আর অন্যরা তার জন্য বাহবা দেয়, তখন আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন নামের একটা হরমোন বের হয়। এই হরমোনটা আমাদের একটা তৃপ্তির অনুভূতি দেয়, ঠিক যেমনটা আমরা কোনো কাজ সফলভাবে শেষ করার পর পাই। ফলে আমাদের মস্তিষ্ক ভাবে, কাজ তো হয়েই গেছে, আর আসল কাজটা করার জন্য যে ভেতরের তাগিদটা দরকার ছিল, সেটাই হারিয়ে যায়। বৃদ্ধের কাছ থেকে এই শিক্ষাটা পাওয়ার পর সাইমন তার কাজের ধরন পুরোপুরি বদলে ফেলা সিদ্ধান্ত নিল। সে ঠিক করল, এবার থেকে সে আর কাউকে কিচ্ছু বলবে না, শুধু নীরবে চুপচাপ নিজের কাজটা করে যাবে। আর ফলাফলটা জেন্ডি অবাক করার মতো। সাইমন নীরবে কাজ করে একটা চেয়ার তৈরি করল। কাজটা শেষ হওয়ার পর সে যে আনন্দ আর আত্মতৃপ্তি পেল, তা ছিল হাজারটা প্রশংসার চেয়েও অনেক বেশি। এরপর সে একটা টেবিল বানালো, তারপর আরও অনেক কিছু। ধীরে ধীরে মানুষ তাকে তার কথার জন্য নয়, তার অসাধারণ কাজের জন্য চিনতে শুরু করল। আসলে গর্ব দুই রকমের হয়। একটা হলো ফাঁপা গর্ব, যেটা শুধু কথা থেকে আসে। এটা শুনতে খুব ভালো লাগে, কিন্তু খুব তাড়াতাড়ি মিলিয়ে যায়। আর অন্যটা হলো আসল গর্ব, যেটা আসে নিজের হাতে করা কাজ থেকে। এই গর্বটা হয়তো দেরিতে আসে, কিন্তু এটা সারা জীবন থেকে যায় আর আমাদের আরও বড় কাজ করার জন্য আত্মবিশ্বাস যোগায়। তো সাইমনের এই গল্পটা থেকে আমরা কি শিখতে পারি? এটাই যে আমাদের বড় স্বপ্নগুলোকে সফল করতে হলে সেগুলোকে একটু আগলে রাখতে হয়। বাইরের পৃথিবীর কাছে ঘোষণা করার আগে নীরবে সেটার ওপর কাজ করে যেতে হয়।
সুতরাং মূল কথাটা খুব সহজ। কাজ শুরু করার আগে হইচই করার কোনো দরকার নেই। যখন কাজটা শেষ হবে, তখন সেই কাজটাই সবার সামনে আপনার হয়ে কথা বলবে। আপনার কাজের ফলাফলই হবে আপনার সবচেয়ে বড় ঘোষণা।
শেষ করার আগে এই প্রশ্নটা সবার জন্য: এমন কোনো লক্ষ্য বা স্বপ্ন কি আছে যেটাকে সফল করার জন্য বাইরের কোলাহল থেকে একটু আড়াল দরকার, যেটাকে নীরবে যত্ন নিয়ে বড় করে তোলা প্রয়োজন? উত্তরটা না হয় নিজের মনেই থাকল।